আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি কাশ্মীরি মোরব্বা তৈরি করব আম দিয়ে। এই যে এখানে 1 কেজি আম নিয়েছি, আর সব আমগুলো এভাবে কাঁটা চামচ দিয়ে কেচে নেব। আমি আপনাদের একটা দেখানোর জন্য দিয়ে দিচ্ছি দেখিয়ে, আর সবগুলো কিন্তু আমি এভাবে করে নিয়েছি। একটা বাটিতে আমটা নিয়ে আমি দিয়ে দিচ্ছি চিনি। এটার অথেন্টিকভাবে তৈরি করার জন্য আপনাকে একটা টেকনিক বলে দিই আমি আপনাদের। এটা যতটুকু পরিমাণে আম নেবেন ঠিক ততটুকু পরিমাণে চিনি নিতে হবে। তো 1 কেজি আমে আমি 1 কেজি পরিমাণে চিনি দিয়ে এটা মেখে 4-5 ঘন্টার জন্য রেখে দিতে হবে। এটা যত সময় রাখবেন ততটা ভালো হবে, কারণ এই চিনির সাথে আমটা রেখে দিলে হবে কি আমটা কখনো ভেঙে যাবে না। আপনি যে মোরব্বাটা তৈরি করবেন, রান্না করবেন, তখন কিন্তু আমটা শক্ত হয়ে থাকবে। আমি এভাবে চিনি দিয়ে মেখে ঢেকে 4-5 ঘন্টা রেখে দেবো। অবশ্যই মাঝে মাঝে নাড়াচাড়া দিতে হবে। দেখবেন 2 ঘন্টা পরে দেখবেন এটা পানি হয়ে গেছে, তখন নেড়ে চেড়ে আবার ঢেকে রেখে দিবেন, ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তারপরে যখন রান্নার জন্য চলে আসবেন, এই দেখেন আমি কিন্তু এখন আচার তৈরি করতে চলে এসেছি। আর আম থেকে চিনি একসাথে মিলে কতটা পানি বের হয়েছে। রান্নার জন্য চুলে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানে আম এবং চিনি শিরা সহ পুরোটাই দিয়ে দিতে হবে। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। আর আমটা কিন্তু আমি কাটার আগেই ধুয়ে নিয়েছিলাম, এতে কোনো পানি ছিল না। চেষ্টা করবেন পানি না দেওয়ার বা পানি না থাকার। যদি মনে হয় যে মানে আপনি কাটার পরে ধুবেন, তাহলে আমটা কিন্তু ভালোভাবে একটা শুকনো কাপড় দিয়ে বা টিস্যু দিয়ে মুছে নিতে হবে। এবার এটা ঢাকা দিয়ে 4-5 মিনিট পরে আমি আসতেছি। আমটা আচারটা তৈরি করে যখন আমি টেবিলে রাখছি, তখন পাশের বাসার এক ভাবি আসছে। তো আমি তাকে নাস্তা দিয়েছি। সে বলে কি, ভাবি এই বই আমি কি রাখছেন? আমি বলছি এটা তো কাশ্মীরি মোরব্বা, আমি আচার তৈরি করছি আজকেই। তা বলে আমি এইটা খাবো না, যে নাস্তা দিয়েছি আমি ওইটা খাবো। ঠিক আছে, তো তখন আমি আচারটা তাকে দিলাম খেতে। এখন কিন্তু আমি দিয়ে দিয়েছি কাঁচা দারুচিনি 3-4 টুকরা, 4-5টা এলাচ আর একটু আদা কুচি আর শুকনো মরিচ কেটে দিয়েছি। আর এই শুকনো মরিচটা কিন্তু কোনো রকমের দানা থাকতে পারবে না, তাহলে কিন্তু ঝাল হয়ে যাবে। এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য আমি দিয়েছি। আর এই মরিচটা মানে শেপটা আপনারা গোলও কাটতে পারেন, আমি একটু আড়াআড়ি করে কেটে নিয়েছি। এই আচারের এইটুকুই মশলা, জাস্ট একটু গরম মশলা, একটু আদা কুচি আর একটু মরিচ কুচি, দেখতেও সুন্দর লাগবে, ফ্লেভারটাও সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে আবার আমি ঢাকা দিয়ে 8-10 মিনিট জাল করব, তারপরে আসতেছি। তো ভাবি বলতেছে কি এটা কি আচার? আমি বলছি এটা কাশ্মীরি মোরব্বা আচার। বলে কি না, এটার আমি একটা নাম দিয়ে যাই। আমি বলছি কী নাম দিবেন বলেন? কয় এটা হৃদয় হরণ। এই আজ আপনার এই আচার খেয়ে মানে আমার আচারে আমার হৃদয়টা কেড়ে নিয়েছে। আমি বলছি বাহ, খুব সুন্দর একটা নাম দিয়েছেন তো। তো এইখানে এই ফাঁকে আমি একটা রেমেডি তৈরি করছি, এটা হচ্ছে ভিনেগার আর সামান্য জর্দা ফুড কালার। এটা কিন্তু অপশনাল, ফুড কালারটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। আমি জাস্ট একটু কালারের জন্য দিব, দেখতে সুন্দর হবে এজন্য। আর ভিনেগারটা আপনারা যদি এই আচারটা সারা বছর জুড়ে খেতে চান তাহলে অবশ্যই একটু ভিনেগার দেওয়ার চেষ্টা করবেন। আর যদি 1 মাস 2 মাস খেতে চান তাহলে সেক্ষেত্রে না দিলেও হবে। তো আমারটা আমি একটু ভিনেগার দিয়েই সব আচারে।
ভিনেগারের স্বাদটাও ভালো আসে, আবার থাকবেও ভালো সারা বছর। যতটুকু পরিমাণে প্রয়োজন আমি অতটুকু পরিমাণে ফুড কালার এবং ভিনেগার দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, না দিলে এটা সমস্যা নেই। আর এটার জন্য কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না, স্বাদ যেমন থাকা সেমনই থাকবে। এবার এটা দিয়ে আবার আমি 10 মিনিট রান্না করব। আমটা কিন্তু হয়ে যায় ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে, এই দেখেন দেখা যাচ্ছে আস্তে আস্তে স্বচ্ছ হয়ে যাচ্ছে, মানে চিনির শিরাটা আমের ভিতর খুব ভালো করে ঢুকতেছে। এটা চুলাটা কিন্তু আমি সবসময় মিডিয়াম লো হিটে রেখেছি, কারণ এটা যদি আপনি হাই হিটে রান্না করতে চান তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে আর একটা গন্ধ আসবে পোড়া পোড়া, আর আপনার আচারটা সঠিকভাবে তৈরি করতে পারবেন না। আমার আচারটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এভাবে চুলার উপরে রেখে দেবো, তারপরে ঠান্ডা হবে 4-5 ঘন্টা পরে আমি আপনাদের একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি আমার আচারটা কত সুন্দর। আর এই যে শিরাটা এখন যে লাইট শিরা দেখতেছেন, এটা কিন্তু এই পর্যায়েই নামাতে হবে। যদি আরও ঘন করেন তাহলে কিন্তু এটা একটু বেশি ঘন হয়ে যাবে, তখন কিন্তু এটা হার্ড হয়ে যাবে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এই দেখেন চুলাটা বন্ধ করার পরে যে শিরাটা আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি, এই যে পাতলা শিরাটা দেখছেন এটা কিন্তু আরও থাকবে না, আরও ঘন হয়ে যাবে এবং এতটুকু পরিমাণে শিরা থাকবে না, আমটা আরও এটাকে অ্যাবজর্ব করে নেবে, তখন আমটা কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, মনে হচ্ছে যে দেখলে খেতে মন চায়, এত সুন্দর। আর শিরাটা দেখছেন কত ঘন হয়ে গেছে। সবাই এভাবে এই আচার তৈরি করে খাবেন আর সবাই ভালো থাকবেন। লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।